ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إن صلاتنا وصيامنا وقيامنا وركوعنا وسجودنا وجميع عبادتنا كما تقبلت من عبادك المتقين. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. السلام عليك يا رسول الله، السلام عليك يا حبيب الله، السلام عليك يا شفيع المذنبين، السلام عليك يا رحمة للعالمين، يا أحكم الحاكمين، يا مجيب السائلين، يا حي يا قيوم، يا أرحم الراحمين. আল্লাহ, তোমার কুদরতি জামা গড়া অসংখ্য তারকা খচিত নয়নাভিরাম দৃশ্যে ভরা সুন্দরতম নীল আকাশের নিচে আল্লাহ দীর্ঘ একটি মাস সিয়াম সাধনা পালন করার পর তুষভান্ডার কেন্দ্রীয় জামাতে বসে তোমার অগণিত পাগল বান্দাদেরকে নিয়ে আল্লাহ, যারা তোমার প্রেমে বিভোর রে আল্লাহ, আল্লাহ তোমার বান্দাদেরকে নিয়ে আমি গুনাহগার দুখানা হাত তোমার দরবারে তুলে নিয়েছি আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমাদের দোয়াকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ও মালিক আমার আল্লাহ, পবিত্র মাহে রমজান মাসের সিয়াম কিয়াম তাসবিহ তাহলিল জিকির আজকার কোরআন তেলাওয়াত আর আল্লাহ দান সাদকা ফিতরা সব তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আয় মাবুদ গো আল্লাহ, সামনে রমজান পাবো কিনা এমন হায়াতের গ্যারান্টি কেউ দিতে পারবে না রে আল্লাহ। ও মেহেরবান আল্লাহ, আল্লাহ সামনে রমজান পর্যন্ত আমাদের হায়াতে তৈয়বা দান করে দাও আল্লাহ। যদি বেঁচে না থাকি মাবুদ রে, মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। গুনাহের দিকে তাকাইলে ওই জাহান্নাম ছাড়া কোনো কিছু দেখি না আল্লাহ। আবার নেক আমলের দিকে তাকাইলে জান্নাতের আশা করতে পারি না আল্লাহ। একই সংসারে বসবাস করে বাবার গুনার কথা যেমন মা জানে না, মায়ের গুনার কথা যেমন বাবা জানে না, বাবার গুনার কথা যেমন মা জানে না, ভাইয়ের গুনার কথা যেমন বোন জানে না, বোনের গুনার কথা যেমন ভাই জানে না। আল্লাহ নফসের তামায় পড়ে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যত গুনাহ করেছি আল্লাহ, তোমার ক্ষমার কলম দ্বারা আমাদের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। হাঁটি হাঁটি পা করে তোমার ক্ষমার দরবারে আমরা দাঁড়িয়েছি রে আল্লাহ। আল্লাহ তুমি বারবার যেটা আদেশ করার জন্য বলেছে তা আমরা লঙ্ঘন করেছি, বারবার যা নিষেধ করেছো তা বারবার আমরা লঙ্ঘন করেছি। আল্লাহ তুমি দিয়েছো অনুগ্রহ আর করুণা, আর আমরা বারবার নাফরমানি করেছি। বান্দার গুনাহ যত বড় হোক, পাহাড় পরিমাণ হোক, আকাশ পরিমাণ, সাগর পরিমাণ বান্দার গুনার স্তূপ যদি হয়ে যায়, আর মেহেরবান আল্লাহ তোমার কাছে ক্ষমা করা কোনো ব্যাপারে না। কেউ তোমার কাছে প্রশ্ন করবে না কেন তুমি ক্ষমা করে দিয়েছো। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ কিয়ামতের ময়দানে রাসূলের কাঠগড়ায় দাঁড় করিয়ে না আল্লাহ। মা আয়েশাকে আমার নবীজি বললেন রে আয়েশা, কিয়ামতের দিন যারা ধরা পড়বে তারা কিন্তু আর বাঁচতে পারবে না। মান নুকিসা ফাকাদ হালাকা, তারা কিন্তু আর বাঁচতে পারবে না। আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও। তোমাকে রাজি খুশি করার জন্য তারাবি পড়েছি, 20 রাকাত নামাজ দাঁড়িয়ে পড়েছি, কোরআন তেলাওয়াত করেছি রে আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের ভিতরে যারা জনম দুঃখী বাবা হারিয়েছি, মা যাদের চলে গেছে আল্লাহ, আজকের এই দিনে আমার বাবা চলে গেছে, আমার বাবার মতো অনেকে বাবা হারিয়েছে। ও আল্লাহ, ও মালিক, তুমি তো বলে দিয়েছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দারে তোমরা আমার রহমত থেকে নিরাশ হয় না। আমাদের আব্বা আমার জীবনের গুনাহ মাফ করে দাও, আমাদের বাবা মার জীবনের গুনাহ মাফ করে দাও, আমাদের দাদা দাদির জীবনের গুনাহ মাফ করে দাও, আমাদের নানা দাদির জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ রমজান মাস উপলক্ষে কবরের আযাব মাফ করে দেওয়া হয়, কিয়ামত পর্যন্ত মাফ করে দেওয়া। আল্লাহ বাবা মাকে কবরে কাঁদাইও না, আযাব দিও না, বাবা মাকে কবরে মারিও না। আল্লাহ মালিক, আল্লাহ আল্লাহ তুমি আমাদের আব্বা মা ভাই পিতৃকুল থেকে মাতৃকুল, শ্বশুরকুল, শাশুড়িকুল থেকে আল্লাহ গ্রামবাসী, মহল্লাবাসী, পাড়া প্রতিবেশী যারা চলে গেছে সবাইকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ কোন আমি এই মাঠে ঢুকেছি, কোন মাফ করাই আমাদেরকে বের করে দিয়ে দাও আল্লাহ। আল্লাহ মাঠের পাশে যারা শুয়েছেন তাদেরকে মাফ করে দাও আল্লাহ। এই মাঠকে প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা মুসলিম, যারা কমিটির দায়িত্বে ছিলেন, যারা চলে গেছেন, সবাইকে তুমি মাফ করে দাও আল্লাহ। যারা বর্তমানে মাঠ পরিচালনার দায়িত্বে আছেন, যারা সভাপতি, সেক্রেটারি, ভাই সহ সবাইকে মাফ করে দাও আল্লাহ। যাদের বাবা মা চলে গেছে সবাইকে মাফ করে দাও আল্লাহ। সুরজ ভাইকে মাফ করে দাও, সুরজ ভাই পরিবার প্রতি খাস নাজিল করো আল্লাহ। আল্লাহ অনেকে দোয়া চেয়েছে আল্লাহ, সকলের জন্য দোয়া করছি আল্লাহ। খাস করে তোমার ভাই মা তোমার ডাকে সাড়া দিয়েছি, বিদায় নিয়ে চলে এসে তোমার বান্দিকে তুমি মাফ করে দাও আল্লাহ। তার কবরটা তুমি জান্নাতের নাজনার মধ্যে ভরপুর করে দাও আল্লাহ অনেকে হজ হজে যাবেন, দোয়া চেয়েছেন আল্লাহ। জীবনে অনেকবার হজের নাম শুনেছি, জীবনে একটি বার হলেও আমাদেরকে পবিত্র মক্কাতুল মুকাররমা না দেখাই মৃত্যু দিও না আল্লাহ। আল্লাহ যারা হজে গেছেন তাদেরকে বারবার হজ করার তৌফিক দান করে দাও আল্লাহ। আমাদের প্রত্যেকের নামে একটা করে জান্নাতের টিকিট বরাদ্দ করে দাও রে আল্লাহ। আল্লাহ এমন অনেক কবরবাসী আছে যাদের দোয়া করার মতো কেউ নাই আল্লাহ, তাদের জন্য দোয়া করছি আল্লাহ, তাদের কবরগুলির জান্নাতের আতাশা মাকাম বানায় দাও আল্লাহ। আমাদের যুবকদেরকে সঠিক পথে পরিচালিত করো আল্লাহ। স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য যারা ঈমান নিয়ে চলে গেছেন আল্লাহ তাদেরকে মাফ করে দাও। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে তোমার মুহূর্ত পর্যন্ত যারা ঈমান নিয়ে কবরে চলে গেছে আল্লাহ সকলের রুহে এর হাদিয়া পৌঁছায় দাও আল্লাহ। সর্বপ্রথম আমাদের প্যারা নবী নূরের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজায় এর হাদিয়াগুলি পৌঁছায় দাও আল্লাহ। এক বছর পর আমাদের জীবিত রাখলেন, সামনের বছর পাবো কিনা আল্লাহ এর হায়াতের নিশ্চয়তা নাই। আল্লাহ আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। সবাই বলেন আল্লাহ আমাদেরকে মাফ করে দাও এই মুক্ত ময়দানে, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তোমার বান্দার কিছু আমি জানি না আল্লাহ, বান্দার হৃদয়ের ভিতরে বুদ্বুদ শব্দ করে তা তুমি জানো আল্লাহ। আল্লাহ তুমি আমাদের তাসবিহ তাহলিল জিকির আজকার কোরআন তেলাওয়াত সব কবুল করে নাও আল্লাহ। আল্লাহ যারা বেকার আছে কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও, দেশ বিদেশে যে যেখানে আছে ভালো রাখো আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনের মুসলমান ভাইদের প্রতি খাস রহমত নাযিল করো, তামাম পৃথিবীর মুসলমান ভাইদের প্রতি খাস রহমত নাযিল করো আল্লাহ। আল্লাহ যাদের মেয়ে এবং ছেলে বিয়ের উপযুক্ত, বিয়ে দিতে পারতেছে না, বিয়ের ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ আপনাকে ডাকতে ডাকতে যাদের কালো চোখ সাদা হয়ে গেছে আল্লাহ সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। দয়া করে মেহেরবানি করে শারীরিক সুস্থতার নিয়ামত আমাদের দান করো আল্লাহ। আল্লাহ আমাদের পরিবারগুলিকে কবুল আর মঞ্জুর করো না আল্লাহ। এমন কোন জটিল কঠিন রোগ দিয়ে না রে আল্লাহ, যে রোগের কারণে ডাক্তারের চেম্বারে দেশে বিদেশে হাসপাতালে ঘুরতে হয় আল্লাহ। আমাদের জন্য যা করলাম তা নাজিল করো, যা করলাম তা থেকে আমাদের হেফাজত করো আল্লাহ। বাংলাদেশের প্রতি ইঞ্চি জমির ভিতরে ফসল ফলাদি দিয়ে ভরপুর করে দাও আল্লাহ। আমাদের কর্মে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য খাস রহমত নাজিল করো আল্লাহ। আল্লাহ আমরা হাত নামাই নিলাম আল্লাহ। আল্লাহ আমাদের সকলের মনের বাসনা কবুল আর মঞ্জুর করে নাও। মা বাবার জন্য দোয়া করি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ যেদিন হায়াত শেষ হয়ে যাবে, মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যাবে রে আল্লাহ, যেদিন রকমারি খাবার দাবার বন্ধ হয়ে যাবে, আলামায়েশের জীবন প্রণালী শেষ হয়ে যাবে, যেদিন আমরা শেষ নিঃশ্বাস ছেড়ে দেবো রে আল্লাহ। আল্লাহ নবীজি এমন একটি স্বপ্ন সারা জীবন ভর কত স্বপ্ন দেখেছি, এমন একটি স্বপ্ন দাও, এই স্বপ্নের মধ্য দিয়ে আমাদের নবীজির দিদারটা নসিব হয়ে যায়। আল্লাহ, নবীজির দিদার দিয়ে মোদের জবানে জারি করে দিয়ে তোমার সেই জান্নাতি কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।